রব শব্দের তিন নম্বর অর্থ হলো আইন দাতা। কি দাতা? আইন বোঝেন আপনারা? আইন মানেই কি একটু আইন মন্ত্রণালয়, প্রশাসন, পুলিশ এরকম কিছু মনে হয় কিনা বলেন তো? বিচার আচার এগুলোর ভিতরে ঢুকে গেল কিনা বিষয়টা? তাহলে রব শব্দের তিন নম্বর অর্থ হচ্ছে রব হচ্ছে আইনদাতা। রব কি? আইনদাতা, বিধানদাতা। এখন হয়তোবা বলবেন যে হুজুর এটা আপনি বানিয়ে বলবেন। নো, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা লাহুল খালক, সাবধান সাবধান ও দুনিয়ার মানুষেরা, সতর্ক হও, আলা সতর্ক হয়ে যাও। এবার আমি আল্লাহ রাব্বুল আলামিন কি বলছি একটু আমার দিকে মনোযোগ আকর্ষণ করো, অ্যাটেনশন প্লিজ, সাবধান সতর্ক হও। কি বলছি এবার শোনো। লাহুল খালক, সৃষ্টি যার, ওয়াল আমর, হুকুম চলবে কার? সবাই বলেন না, সৃষ্টি কার? সৃষ্টি যার, হুকুম চলবে কার? চলছে কার? আল্লাহ। এই জায়গায় যেই ভাইয়েরা বসে আছেন, যেই ভাইয়েরা আমার কথা শুনছেন, ও ভাই আমার নিজের বাবার কথা বলার জন্য এখানে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করেছি, সৃষ্টি যার হুকুম চলছে কি তার? যারা না বললেন এবার আলহামদুলিল্লাহ কোন। কেন আলহামদুলিল্লাহ কেন? তারপরে সৃষ্টি যার হুকুম যেহেতু তার চলছে না, এই জন্য আলহামদুলিল্লাহ। এই জায়গায় যত ভাইয়েরা বসে আছেন, অনেকের বয়স পঞ্চাশ থেকে সত্তর হয়েছে কি হয় নাই? পঞ্চাশ বছর অথবা সত্তর বছর যাদের বয়স হয়ে গেছে, একটা বার বুকে হাত দিয়ে বলুন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আয-যানিয়াতু ওয়াজ-যানি, জিনাকারিনী মহিলা আর জিনাকার পুরুষ যদি ধরা পড়ে, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিআতা জালদা, তাহলে তোমরা তাদেরকে একশত বেত্রাঘাত করবে যদি তারা অবিবাহিত হয়। অবিবাহিত হলে একশত বেত্রাঘাত করা লাগবে। আর যদি তারা বিবাহিত হয়, পুরুষ হলে কোমর পর্যন্ত পুঁতে পাথর দিয়ে মারা লাগবে। বিধানটা কার? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর এবং চুন্নি যদি ধরা পড়ে, ফাকতাউ আইদিয়াহুমা, তোমরা তাদের পুরস্কার স্বরূপ, প্রতিদান স্বরূপ তোমরা তাদের দুই হাত কেটে দাও, হাত কেটে দাও। এই বিধানটা কার? সবাই বলেন না, এই বিধানটা কার? চোর এবং চুন্নি যদি ধরা পড়ে তাহলে তার হাত কেটে দাও। এই বিধানটা বায়েজিদের কি বানানো? জেনাকারিনী পুরুষ, সরি জেনাকারিনী মহিলা এবং জেনাকার পুরুষ যদি ধরা পড়ে, যদি তারা অবিবাহিত হয়, একশত বেত্রাঘাত মারতে হবে। যদি তারা বিবাহিত হয়, কোমর পর্যন্ত পুঁতে পুরুষদের মারতে হবে পাথর নিক্ষেপ করে, মহিলারে বুক পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে মারতে হবে। এই বিধানটা কার? এখন যাদের বয়স এখানে সত্তর হয়েছে, আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখি, আপনার বুঝার বয়স যদি পনেরো থেকে বিশ হয়, ওই বিশ বছর বাদ দেন, বাকি যে পঞ্চাশ বছর থেকে আপনি বুঝতে সক্ষম হয়েছেন, বলুন তো একজন জেনাকার পুরুষ একজন জেনাকারী মহিলাকে বাংলাদেশে কোনোদিন কি পাথর মেরে হত্যা করা হয়েছে? এখন আপনাদের কাছে হয়তো এমনটা মনে হবে, বাংলাদেশে তো জেনার কোনো ঘটনাই ঘটে নাই। ভরি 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 মানে কি একদম নাই? গড়ান, আমি এই ভাষাগুলো কম বুঝি। ভরি ভরি মানে কি খুব বেশি? পত্রিকার কাগজ খুললে ধর্ষণের ঘটনা আছে না নাই? জেনা ব্যভিচারের ঘটনা আছে না নাই? শ্বশুর এবং নিজের বৌমার মাঝে জেনার ঘটনা ঘটেছে, নিজেদের ভাই বোনের মাঝে জেনার ঘটনা ঘটেছে। এই রকম অসংখ্য ঘটনা আছে। আমার সময় যেহেতু কম, সর্বশেষ একটাই মেসেজ আপনাদের কাছে, যেই রব শব্দের অর্থ আমি ব্যাখ্যা করা শুরু করেছিলাম, কয়টা অর্থ বলতে পেরেছি? সবাই বলেন কয়টা?
এক নম্বরে রব শব্দের অর্থ হলো স্রষ্টা, দুই নম্বরে রব শব্দের অর্থ হলো রিজিক দাতা, আর রব শব্দের তিন নম্বর অর্থ হচ্ছে রব হলেন আইন দাতা। সুতরাং এই পৃথিবী কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
সৃষ্টি যার, হুকুম চলবে কার? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, যারা পঞ্চাশ বছর থেকে বুঝতে পেরেছেন, একটা দিনও এই বাংলার জমিনে আপনি ইসলামের কোন বিধান, কোরআনের কোন বিধান, আল্লাহর কোন বিধান দিয়ে বিচার করতে দেখেছেন? আমরা দেখতে চাই কি চাই না?